অনেক দিন পর বইয়ের সাথে সাক্ষাৎ হচ্ছে। ওই তো বই, ওই তো মি অ আ ক খ। উফ, এ এ এ এ এ এ এ এ কে পড়া হচ্ছে? পড়ো পড়ো পড়ো, বই পড়ো, বই পড়ো। উফ, ব্যস্ত হয়ে গেছে আবার মিহি। সকালে উঠেই পড়াশোনা হয়েছে, পড়াশোনা হয়েছে। এ এটা
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আবার বাড়ির থেকে ভিডিও শুরু। সকাল বাজে 9:10, অরিন্দম বেরিয়ে যাচ্ছে অফিসে, আমিও বেরিয়ে যাবো একটু পরে। ব্যাস এই মিহিরানি টাটা করে দাও বাবাকে, অফিস যাচ্ছে। মামা টাটা করো বাবাকে, টাটা করো, টাটা করো। বাবার ব্যাগ এটা ঘুরতে যাওয়ার না মা, অফিস যাওয়ার আজকে। আজকে তুমি বাড়ি চলে এসছো মা। টাটা করে দাও, টাটা করে দাও। জল নিয়েছিস?
না, জলটা দে।
দাঁড়া দিয়ে দিচ্ছি। টাটা, বাবাকে টাটা করে দাও, হামি দিয়ে দাও। এ মা কোথায় যাচ্ছ?
বাবার সাথে অফিস চলে যাচ্ছি।
যাও যাও যাও, চলে যাও।
বলে এতদিন ধরে আমি বাবার সাথে ছিলাম। বলে টাটা, মাকে বলে দাও।
চলো আসো, বাবা অফিসে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ টাটা, যাও মায়ের কাছে যাও, যাও
চলে আসো মা, চলো। বাবা অফিস যাবে মা, আসো, চলে আসো, চলে আসো।
যাও যাও মা, কি না যাবে না? যাও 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 যাও।
আসো, এই যে সকাল সকাল আবার মিহিরানি এখানে বসে পড়েছে। কি করতে? প্রদীপ লাগাচ্ছ না মোমবাতি? মা মোমবাতি লাগাচ্ছ? লাগাও। সুন্দর হচ্ছে লাগানোটা।
সোজা করে দাঁড় করিয়ে দাও মা, দাঁড় করিয়ে দাও।
সোজা করে, সোজা করে। বাহ বাহ বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। বাহ, আর একটা লাগাও। ইমা একটা বড় পিঁপড়ে মা,
ডাঙ্গু পিঁপড়ে।
লাগাও লাগাও মা। ওই যে টিয় পাখি। তুমি গুড মর্নিং বলেছো গোপীকে? বলেছো গুড মর্নিং মাম্মা? গোপীকে গুড মর্নিং বলেছো? বলে গোপী ভালো আছিস? আয় গোপী, গোপী ভালো আছো তো? মা বলেছো গোপীকে ভালো আছে কিনা জিজ্ঞেস করেছো মা? ও বাবা এখন মোমবাতি লাগাতে ব্যস্ত। বাবা আমি হয়ে গেছি রেডি, অরিন্দম তো বেরিয়ে গেছে। বাজে 10টা বাজতে 5, আর এই আর 5 মিনিট আছে হাতে, একটু বসে মেয়ের কাছে, 10টা বাজলে বেরিয়ে যাবো। আমি তো বেরিয়ে এসেছি, অরিন্দমও বেরিয়ে গেছে সকালে, বাট এতদিন একসাথে ছিল তো, একসঙ্গে বেরোচ্ছিলাম তিনজনে, এত কাঁদছে আমার এত কষ্ট লাগছে দেখে। যাই হোক, এখন ক্যামেরাতে দেখলাম যে কাকিমা একটু মানে ওই টুপি টুপি করছে, এসব করছে, একটু চুপ করেছে, পিসিও চলে গেছে। আর খারাপ লাগছে, নিজেরই কষ্ট হচ্ছে আমার এখন, প্রচন্ড কান্নাকাটি করছিল বেরিয়েছি যখন। কিছু করার নেই, পার্ট অফ লাইফ। ও হয়তো বুঝে যাবে এক সময় যে এটাই করতে হয়। চলো আসছি পরে আবার। মাম্মাম গাই কই? মা কোথায় গাইয়ে দিয়েছে তোমায়? উজু বাবালে, দেখি দেখি দেখি। মিহিরানি আবার ব্যাক টু ছাদ বিকেলবেলা। আসো আসো, একটু ঘুরু করে যাও ছাদে। আসো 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 আসো। লাইট লেগেছে মা আমাদের ছাদে, ওই দেখো। বাহ, ওই যে আমি তো দেখিনি। আসো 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 আসো। ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ লাইট, হ্যাঁ মা ছাদে লাইট, কত পাখি মা। কি ওটা, কি মা? হ্যাঁ কি ওটা? লাইট। ওলে বাবালে, এটা লাইট। কি ওটা মা? ওখানেও আছে। কি ওটা? হ্যাঁ কি বলো, কি ওগুলো মা? এই যেগুলো কি, কি ওগুলো? কোনটা লাইট? লাইট বলো। হ্যাঁ
বাবা এসে গেছে? হ্যাঁ, তুমি নাকি কানু কানু করেছিলে আজকে? তুমি কি সকালে সকালে কানু কানু করেছিলে? কেমন কেমন কেঁদেছিলে একটু দেখাও তো। দেখাও দেখাও বাবাকে দেখাও, দেখতে পাচ্ছি না, মুখটা তুলে দেখাও কেমন কান্না করেছিলে মিহি। এরো এরো এরো, নাচতে নাচতে কেউ কাঁদে? হ্যাঁ, নাচতে নাচতে কেউ কাঁদে? এই দুষ্ট, ওই ধর ওটাকে ধর তো, সেটাকে ধর তো। এই, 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 এই।
আর জেম্মা দেখছে, দিদি দেখছে।
কাকে দেখছো? চিনি দিদিকে? চিনি দিদিকে দেখছে, চিনি দিদিকে।
চিনি কি করছো?
নি চিনি দিদি কি করছে?
এবার বোনকে দেখেছো?
ওই জেম্মা কি বলছে?
নি চিনি দিদি কি করছে?
এই যে চিনি দিদি কি করছে?
ডাকো ডাকো ডাকো, এটা হামি দিয়ে দাও, একটা
ডাকো ডাকো চিনি দিদিকে,
দিদিকে একটা আমি দিয়ে দাও, একটা আমি দিয়ে দাও,
হামি দিয়ে দাও,
দিদিকে একটা হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও, দিয়ে
দিয়ে দাও।
বলো ও দিদি, ও দিদি,
দাও দিদি।
পাউডার মাখা।
ওই দিদিকে।
ওকে মুখে মাখিয়ে দিচ্ছে ক্রিম।
নি চা খেয়েছো? তোমার চা কই?
আসো আসো
নি সবাই চা খাচ্ছে, তোমাকে চা দেয়নি?
আসো আসো, এই তো তোমার চা,
হ্যাঁ খাও, তোমার চা ওই তো, এই যে তোমার চা, খেয়ে নাও।
এই তো তোমার চা,
3 কেজি 100, এখানেও ওই একই
বলো আ,
যাচ্ছে না মুখে, দাঁড়াও না,
ও খেয়ে নেবে। ও
আ আ বলছি, আ বলো, আ বলো।
আ বলবে দাঁড়া তুমি আ।
ভালো চা তাই না মা? হ্যাঁ,
কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ?
তুই কি রাত্রে ভাত খাবি? ও
ও মিহি, কি নেবে? এই দাও। হ্যাঁ হুম বাবা ওলে বাবা ওলে। কে এনেছে? কে এনেছে?
তার দু বোনের জন্য দুইটা দু সেট নেওয়া হয়েছে।
ব্রেসলেট। দেখি হাত দেখাও, হাত দেখাও।
দেখো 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 দেখো, হাতে দেখাও, তোমার হাতটা দেখাও,
ওলে ও দেখাবো, তুমি হাত ছেড়ে
ও
বাবাকে দেখাও,
দাও।
তোমাকে দেখাতে হবে, ও আর বাবা।
মেয়ে আমাকে দেখাও।
বাবাকে দেখাও, বাবাকে দেখাও।
বাবা ওইদিকে না, বাবা এইখানে। কিছু একটা নিয়ে আসবে।
ও একটা কি আনতে
দাদু
ও সব দেখাবে।
গাড়ি
মা গাড়ি নিয়ে এসছে। আর এটা কে দিয়েছে?
মানে
সব মনে
ওইটা কে দিয়েছে? কে দিয়েছে? টামা দিয়েছে।
ঠাম্মু ঠাম্মু, আরে গাড়ি কোথায় গেল?
শোনা শোনা শোনা, কি সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে। গাড়ি কই? ওলে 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 ওলে, হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও।
কি মিষ্টি হয়েছে।
আর গাড়িটা কই? গাড়ি ঢুকে গেছে।
গাড়ি দেখাচ্ছে সেটা।
গাড়িটা কে এনেছে? মা। চালাও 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 চালাও। এই মা কই?
ও জামা নিয়ে
ব্যাগ কাঁধে কোথায় চলছে? ব্যাগ কাঁধে নিয়ে কোথায় চললে? টাটা করতে।
বলছি দেখি,
এই যে ব্যাগ কাঁধে নিয়ে দেখো যাচ্ছে।
ওই জামাটা পরলো।
কার জামা এটা?
বলছি কার জামা বলে দাও বাবাকে।
একটু পরো পরো পরো, এই পরাও, পরিয়ে দাও তাকে।
দাদু এইটা আমার।
বল না, দেখি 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 দেখি, সুন্দর সুন্দর।
দেখি তুমি সামনে দেখি, এদিকে ঘোরো। ওলে বাবা ওলে ওলে বাবা ওলে। খুশি খুশি, তুমি খুশি হয়েছো? ওরে বাবা, আমার মাথা দিয়ে গলাবে।
আর আমার দাদুকে পরিয়ে দিতে হবে।
বাচ্চাদের দিয়ে দেবো।
কে দিয়েছে? মিহি ঠাম্মি।
দাদু দিয়েছে।
এই এই বাচ, এই বাচ,
এই তো, এই তো।
ঠামাকে দাদুকে এখানে বসতে হবে।
দাদুকে বসাবে।
দাদুকে বসতে বলতেছে।
বাচ বাচ।
হ্যাঁ,
উফ বাবা, কেমন করে মিহি?
যা যা।
ইস ইস
ও দিদির এরকম খুঁজছিলাম, তাহলে দিদির আর বড় নেই।
ইস ইস, এই এই এই, নিচে কে ফেলালো?
কত জামা
এই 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 এই, ধর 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 ধর।
আমাকেও দেবে, একই রকম,
এই নি দাদুকে দিয়ে দাও,
হলুদটা পেলে না এরকম?
দাদুকে দিয়ে দাও, দাদুকে, দাদুকে।
একই রকম নিয়ে দুজনেরই ভালো।
এই তুমি দাদুকে দাও।
দাও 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 দাও, দাদু কোথায়?
আরে দাদু কোনটা?
দাদু কোথায়? এই তো দাদু, দাদুকে দাও।
দাও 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 দাও, ও ঠিক জানে দাদুকে। এই
এই ঝপাস করো, ঝপাস করো।
এই ঝপাস, এই ঝপাং,
এই ঝপাস, এই ঝপাস।
এপাং ওপাং ঝপাং।
এই ঝপাং।
দিয়েছে।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ আমি করবো। এই ধুত্তি ধুত্তি হচ্ছে বাবার সাথে। ওরে বাবা, বাবাকে আদর হচ্ছে এটা। চলো চলো চলো, দাদুকে দাদুকে এবার দাদুকে গিয়ে ঝপাস করো, দাদুকে দৌড়ে গিয়ে। আচ্ছা আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি জানি, ঠিক আছে। চলো দাদুকে দাদুকে দৌড়ে গিয়ে। দাদু না থাম্মি, দাদু না থাম্মি, কাকে? দাদু না থাম্মি, কাকে ধরবে দৌড়ে গিয়ে? কাকে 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 কাকে? দাদু না ঠাম্মি, দাদু না ঠাম্মি, কাকে কাকে ধরবে? ঠাম্মি ঠাম্মি। এই দাদুকে দৌড়ে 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 দৌড়ে।
শোনা শোনা আমার
আবার আবার দৌড়ে কাকে কাকে কাকে? কি নিয়ে এসছো? এ দাদু,
কই কই, দাও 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 দেখি।
আরে কাকে দেখাচ্ছ? দাদুর ফোন তো, দাদুকে দিয়ে দাও। মাকে নিয়ে দাদুর ফোন দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখ দাদুর ফোন নিয়ে চলে এসছে।
আরে এই ফোন থেকে আমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ফোন করে দিয়েছে তো। এই কি করে ওই সে অ্যাসিস্ট্যান্ট দত্ত সাহেবকে ফোন করে দিয়েছে।
তোর আসে।
মামা আর এখন ভাই, আমি ভাই।
না ওই সে
যা, দাদুর ফোন কোথায়? দাদু নিয়ে নিয়েছে।
আজকে একটা ভালো জিনিস ছিল, 500 টাকার কমে দিলে সেটাতে।
তা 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 হচ্ছে, তার নাচ নাচ হচ্ছে, নাচ।
আসো, মিমি ডাকছে, আসো।
না না, বলছে না না।
দেখ দেখ, বলছে না না।
হাস হাস হাস।
একটু উঠে, একটু ওঠা, একটু উপরে ওঠা। আসো মা, আসো, মিমি ডাকছে মা।
মিমি কই?
ও মা, মিমি ডাকছে, আসো।